কিন্তু প্র্যাকটিক্যালি কিন্তু বের করতে পারবো না, তাই না? কেন যেন পারবো না? কারণ ওটা তো আছে ওই যে ওটা তো ভেতরের ঘটনা, ভেতরে হচ্ছে, তাই না? ম্যাগনেটাইজেশন ম্যাগনেটাইজেশনটা তো ভেতরে হচ্ছে, আবার ওয়াইন্ডিং এর রেজিস্ট্যান্সটাও তো ভেতরেই হচ্ছে।
হুম।
মানে কোর লস যেটার জন্য হচ্ছে, আমরা যদি রিয়েল পাওয়ার জানতে পারি, অর্থাৎ নো লোড লসটা যদি জানতে পারি, তাহলে আরসি পেয়ে যাব। আরসি যদি পেয়ে যাই আর আমি যদি টোটাল কারেন্টটা জানি, তাহলে ওই ব্রাঞ্চের কারেন্টটা জেনে যাব। কারণ ওইটা হচ্ছে, ওইটা কিন্তু আবার ইন্ডাকটিভ, ইন্ডাকটিভ সার্কিটের জন্য ম্যাগনেটাইজেশন হয়, তাই না? এই যে যে যত কিছু ঘুরছে, এই সব কিছু কিন্তু আসলে ইন্ডাকটিভ। এই যে যে ফ্যান ঘুরছে ইন্ডাকটিভ, মোটর ঘুরছে ইন্ডাকটিভ, তাই না? হ্যাঁ, তাহলে যেখানে কিছু ঘুরছে তার মানে সেখানে ম্যাগনেট হচ্ছে, আর ম্যাগনেট হচ্ছে মানে ওটা হচ্ছে ইন্ডাকটিভ। ক্যাপাসিটিভে কিন্তু ম্যাগনেট ট্যাগনেট হওয়ার ব্যাপার নাই, রেজিস্টিভে কিন্তু ম্যাগনেট হওয়ার ব্যাপার নাই। হুম, তাহলে ওপেন সার্কিট টেস্টে আমরা সাপ্লাই দেবো হচ্ছে এলটি সাইডে। এটা আমার এলটি সাইড, এটা আমার এইচটি সাইড। এই হচ্ছে আমার একটা ওয়াট মিটার, এইখানে একটা অ্যামিটার লাগাবো। ওয়াট মিটারে আমার চারটা টার্মিনাল আছে, সিসি আছে, পিসি আছে। এটা যদি পিসি হয়, এটা হলো পিসি। সিসি কে অর্থাৎ কারেন্ট কয়েলকে অ্যামিটারের মতন কানেকশন দেবো, তাই তো? এইটা আমার একটা অ্যামিটার যার দুইটা টার্মিনাল আছে, এটা হচ্ছে ওয়াট মিটার। কানেকশন দেওয়ার সময় একটা টিপস আছে, সেই টিপস হচ্ছে ভোল্ট মিটারকে আমরা সব সময় শেষে কানেক্ট করব। ভোল্ট মিটার হচ্ছে সার্কিটের বাইরের অংশ, যখন খুশি কানেকশন দেওয়া যায় বা খুলে নেওয়া যায়, সার্কিটকে ইন্টারাপ্ট না করেই, তাই তো?
হুম। জি।
তাহলে এইটা যদি আমার সোর্স হয়, এইখান থেকে ওয়াটমিটারের কারেন্ট কয়েল হয়ে অ্যামিটার সিরিজ হয়ে চলে যাবে আমার ট্রান্সফরমারে,
হুম।
আর এই জায়গা থেকে সরাসরি চলে যাবে ট্রান্সফরমারে। এখন ওয়াটমিটারের পটেনশিয়াল কয়েলে সাপ্লাই দেওয়া বাকি আছে না?
জি।
পটেনশিয়াল কয়েল হচ্ছে ভোল্ট মিটারের মতন সাপ্লাই দিতে হয়। ভোল্ট মিটার এইখানে লাগাতাম, তাহলে পটেনশিয়াল কয়েল এইখানে লাগাবো।
হুম। ঠিক আছে।
যদিও আমরা পটেনশিয়াল কয়েল এইখানে এইখান থেকে কি সব যেন করি, সেসব করা যাবে না।
হুম।
সেসব করলে পরে হচ্ছে এই এই তারটা কাটতে হবে, তাই না?
না। হুম।
সেই জন্য আমরা কানেকশনটা এইখান থেকে দেবো। একটা ভোল্ট মিটার দরকার, সেই ভোল্ট মিটারটা এইখানে লাগাতে পারি, এইখানে লাগাতে পারি, বা এইখানে লাগাতে পারি, একই কথা কিনা?
জি।
তাহলে ভোল্ট মিটার লাগানো নিয়ে আমরা কোনো দুশ্চিন্তা করবোই না, কারণ ভোল্ট মিটার লাগানোর অনেক জায়গা থাকে। এই ভোল্ট এইখানে ভোল্ট মিটার লাগানো যা, এইখানে ভোল্ট মিটার লাগানো যা, এইখানে ভোল্ট মিটার লাগানো সেই একই কথা। তাহলে ওইখানে একটা ভোল্ট মিটার লাগিয়ে দেবো। কোথায় লাগাবো? এইখানে লাগাতে পারি, বা এইখানে লাগাতে পারি, বা এইখানে লাগাতে পারি। এই হচ্ছে ওপেন সার্কিট টেস্ট এটা কানেকশন। ঠিক যদি শর্ট সার্কিট টেস্ট করতে যাই, এটা হচ্ছে ওপেন সার্কিট টেস্ট। যদি শর্ট সার্কিট টেস্ট করতে চাই তাহলে কানেকশন একই রকম থাকবে। এই কানেকশনটা খুলে এইচটিতে দিয়ে দেবো, তাহলেই আর এই পাশটা শর্ট করে দেবো। তার কানেকশনের চেহারা এরকমই। এইটা সেক্ষেত্রে হয়ে যাবে এলটি, এইটা হয়ে যাবে এইচটি। তাহলেই শর্ট সার্কিট টেস্ট হয়ে গেল। স্টুডেন্টদেরকে বারে বারে স্মরণ করিয়ে দিতে হবে, যখন শর্ট সার্কিট টেস্ট করতে যাব তখন অবশ্যই চোখ রাখতে হবে অ্যামিটারের উপরে। আমি ভোল্টেজ বাড়িয়ে রেটেড ভোল্টেজ করে দিলাম, ট্রান্সফরমারটা পুড়ে যাবে। ওপেন সার্কিট টেস্টের সময় চোখ রাখতে হবে ভোল্ট মিটারের উপরে, কারণ ওখানে রেটেড ভোল্টেজ অ্যাপ্লাই করতে হবে। এই তো মোটামুটি।
ঠিক আছে।
এরপরে আমরা করেছিলাম হলো ওপেন সার্কিট টেস্ট করেছিলাম, শর্ট সার্কিট টেস্ট করেছিলাম।